বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খানের সিনেমা নিয়ে কিন্তু বাংলাদেশের দর্শকদের মধ্যে সবসময় একটা এক্সাইটমেন্ট থাকে। তবে সব থেকে বড় বিষয় যেটা, সেটা হলো আমাদের ভারতবর্ষেও কিন্তু বিশেষ করে পশ্চিমবাংলায় শাকিব খানের প্রচুর ফ্যান রয়েছেন। তো সেক্ষেত্রে দরদ সিনেমাটা নিয়ে কিন্তু একটা বেশ হাইপ তৈরি হয়েছিল। আমরা বেশ কয়েক মাস আগেই সিনেমাটা নিয়ে বিভিন্ন রকমের আপডেট শেয়ার করেছিলাম যে সিনেমাটার শুটিং আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়েছে, বেনারসের বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে। তারপর সিনেমাটার শুটিং কিন্তু বাংলাদেশে বাকি অংশটা হচ্ছিল আর কি। তো সেক্ষেত্রে বারবার করে বলা হচ্ছিল যে এই সিনেমাটা ফেব্রুয়ারি মাসের মাসের চোদ্দ তারিখ রিলিজ করা হবে। তো চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে দিন এটাকে টার্গেট করা হচ্ছে সিনেমাটাকে, যেহেতু এটা একটা প্রেমের গল্প আর কি, প্রেমের একটা দিক কিন্তু রয়েছে সিনেমাটার মধ্যে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই সিনেমাটা কিন্তু তাদের যে প্রমিস সেটা কিন্তু রাখতে পারেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ অনন্য মামুন এই সিনেমার যে পরিচালক তিনি নিজে একটি ভিডিও করে জানিয়েছেন যে দরদ আসছে চোদ্দই ফেব্রুয়ারি, হয়তো সিনেমাটা মুক্তি পাবে না প্রেক্ষাগৃহে, তবে হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট করার মতো একটা ইভেন্ট কিন্তু তারা করছেন এবং সেখানে অবশ্যই এই সিনেমাটার টিজার বা প্রোমো যেই যাই বলুন না কেন বা ফার্স্ট লুক সেভাবে আর কি দরদের শাকিব খানের যে লুকটা হবে আর কি মেনলি সেই লুকটা কিন্তু তারা প্রকাশ করবেন। তো এই খবরটা শোনার পর আমার মনে হয় যে শাকিব খানের যারা ফ্যান রয়েছেন তারা সত্যি আনন্দিত হবেন এবং আমার নিজেরও ভালো লাগছে, কারণ আমি বারবার করে বলেছি যে প্রথম বাংলাদেশের একজন অভিনেতা যিনি প্যান ইন্ডিয়া লেভেলে কাজ করছেন, আহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তার শুটিং হয়েছে এবং একসাথে ভারত বাংলাদেশে তো রিলিজ করবে, হিন্দি ভাষাতেও রিলিজ করবে, তার সাথে এই সিনেমাটা কিন্তু সৌদি আরব, ওমান, কাতার, তো এই সমস্ত জায়গাতেও কিন্তু সিনেমাটা রিলিজ করা, দুবাইতেও রিলিজ করা হবে এবং তারা চেষ্টা করছেন সিঙ্গাপুরের মতো জায়গাতেও সিনেমাটা রিলিজ করা যায় নাকি। তো আমরা বুঝতেই পারছি যে হোল ওয়ার্ল্ডে তারা কিন্তু নিজস্ব বাংলা সিনেমার যে একটা ব্যাপ্তি সেটা কিন্তু ছড়িয়ে দিতে চাইছে। দেখুন সিনেমাটা ভালো হবে না খারাপ হবে সেটা কিন্তু অনেক পরের বিষয়। প্রথমে যদি আপনি নেগেটিভিটি ছড়ান, প্রথমে যদি একটা সুপারস্টারকে নিয়ে বা কোনো একজন অভিনেতাকে নিয়ে আপনি বলেই দেন যে এই সিনেমা তো ফালতু হবে, এই সিনেমা তো খারাপ হবে, কেউ দেখতে যাবে না, তাহলে কিন্তু মনে হয় যে বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য তো অবশ্যই খারাপ হতে চলেছে। এবং নতুন যে উদ্যোগটা নিয়েছেন অনন্য মামুন আর কি, প্যান ইন্ডিয়া লেভেলে কাজ করে তিনি আহ বিভিন্ন প্রান্তের মানুষের কাছে সিনেমাটা ছড়িয়ে দিতে চান, কারণ বাংলাদেশের প্রচুর মানুষ পৃথিবীর বিভিন্ন অংশে ছড়িয়ে রয়েছেন, তাদের কাছে সিনেমাটা ঠিকমতো যাতে পৌঁছায় সেটা দেখাও কিন্তু বাংলাদেশের পরিচালকের কাজ। তো যাই হোক, এই সিনেমাটার ক্ষেত্রে এরপরে আপনারা জানেন এই বছর তুফান আসবে, রায়হান রাফির তুফান, যে সিনেমাটা নিয়ে আমি সব থেকে বেশি এক্সাইটেড। হ্যাঁ, অবশ্যই আমি রাজকুমার নিয়েও এক্সাইটেড, আমি দরদ নিয়েও এক্সাইটেড, কিন্তু তুফান আমার কাছে অন্য একটা, মানে কি বলবো, যেহেতু রায়হান রাফি প্লাস তার যে ফার্স্ট লুক, মানে যে পোস্টারটা আমরা দেখতে পেয়েছিলাম, একদম আলাদা লেভেলের হতে চলেছে আর কি। মানে এরকম মাসি অবতারে আমার মনে হয় না শাকিব খানকে কেউ আনবেন এরপরে আর কি। তো সেক্ষেত্রে এই সিনেমাটাও কিন্তু একটা প্রচুর বাজেটের সিনেমা, তুফানও কিন্তু প্রচুর বাজেটের সিনেমা, দরদও কিন্তু ভালো বাজেটের সিনেমা। এর মিক্সিং বলুন, ভিএফএক্স এর কাজ বলুন, সমস্ত কিন্তু তারা ভালো ভালো প্রোডাকশনকেই দিয়েছে, তারা কিন্তু করছে গোটা কাজটা। এবং আমার বিশ্বাস এই কাজটা যদি ভালো করে তারা করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সেটা সফলতা পাবে আর কি, ঠিক আছে। যাই হোক না কেন, তুফান আছে, তারপর রাজকুমার সিনেমাটা রয়েছে। তো সেক্ষেত্রে এতগুলো কাজের মাঝে যদি প্রথম দিকে শাকিব খানের বছরের প্রথম দিকে যদি সিনেমাটা রিলিজ করতো, তাহলে আমার মনে হয় যে তার সিনেমার ক্ষেত্রে, তার সিনেমা যখন রিলিজ হবে তখনই বাংলাদেশের মানুষ হামলে পড়েন দেখার জন্য, তার মানুষ উপচে পড়েন সিনেমা হলে আর কি প্রেক্ষাগৃহে। তো আমার মনে হয় যে এই সিনেমাটা যদি প্রথম দিকে আসতো, যেরকম শাহরুখ খানের ছিল গত বছর, প্রথমে পাঠান, তারপর জওয়ান, লাস্টে ডাঙ্কি, তো এরকম যদি একটা শিডিউল করে দেওয়া হয় তাহলে আমার মনে হয় দর্শকদের মধ্যে না ওই এক্সাইটমেন্ট আরো বেশি করে ক্রিয়েট করা যায়। যদি এক মাস দেড় মাস এরকম অন্তর রিলিজ করা হয় তাহলে কোথাও গিয়ে ওই একঘেয়ে ব্যাপারটা কিন্তু থাকে। যদিও তিনটে সিনেমার গল্প তিন রকম, দেখা যাক এই সিনেমাটা কবে আসে। তবে অনন্য মামুন তিনি প্রমিস করেছেন যে এই সিনেমাটা কিন্তু অন্যরকম একটা কাজ হতে চলেছে এবং এই সিনেমাটাতে আপনারা শুধু নাকি দেখতে থাকবেন শাকিব খান, সোনাল চৌহান তাদের কাজ আর কি। যাই হোক না কেন, আমি এক্সাইটেড হয়ে রয়েছি। চোদ্দ তারিখ, চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু এই সিনেমাটার ফার্স্ট লুক বা মোশন পোস্টার, টিজার যাই আসুক না কেন, সেটা কিন্তু আপনাদের সাথে রিয়াকশন শেয়ার করবো। আপনারা জানাবেন শাকিব খানের সিনেমার জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে, চ্যানেল যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন বন্ধুরা। জয় হিন্দ।